দর্শক যারা এই মুহূর্তে আমার সঙ্গে যুক্ত হয়েছেন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। খুবই একটি খারাপ খবর, সেটি হচ্ছে যে গতকাল ঢাকার কেরানীগঞ্জে যে বাংলাদেশের কেন্দ্রীয় ঢাকার যে কেন্দ্রীয় কারাগারটি আছে সেখানে ভিআইপি জোনে হামলার ঘটনা ঘটেছে। সাধারণ কয়েদিদের নামে একদল মানুষ সেখানে ঢুকে ভিআইপি জোনের যে ফটক গেট সেটি ভাঙার চেষ্টা করেছে। অনেক সময় ধরে তারা ধাক্কাধাক্কি করেছে, তারা বিভিন্নভাবে হামলার চেষ্টা করেছে, ভিতরে ঢোকার চেষ্টা করেছে। পরবর্তীতে সেখানে যারা ভিআইপি আসামিরা আছেন তারা সেখানে চিল্লাপাল্লা করে আতঙ্কিত হয়ে দৌড়ঝাঁপ, এলোমেলোভাবে দৌড়ঝাঁপ করে চিল্লাপাল্লা করে যখন অনেক ডাক চিৎকারের পরে কারারক্ষীরা এসে বহু চেষ্টার পরে সেই সাধারণ কয়েদি নামের যারা তাদেরকে সরিয়ে দিয়েছে। এখন এই ঘটনার পরে রাতে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে নিলেও এই যে খবর বাইরে আসার পরে যারা সেখানে আছেন ভিআইপিরা, আপনারা সবাই জানেন যে তারা কারা আছেন। সেখানে বাংলাদেশ সরকারের সাবেক আওয়ামী লীগ সরকারের সময়ের বেশ কয়েকজন খুবই সিনিয়র পর্যায়ের মন্ত্রী, এমপি নেতারা আছেন। সেখানে পুলিশের সাবেক বেশ কয়েকজন কর্মকর্তারা, একাধিক আইজিপি আছেন, সেনাবাহিনীর শীর্ষ পর্যায়ের একজন কর্মকর্তা আছেন, অনেক ব্যবসায়ী নেতারা আছেন। অর্থাৎ বাংলাদেশের বলা যায় গত সরকারের সময়ের শীর্ষ পর্যায়ের বহু লোকজন এবং বাংলাদেশের রাজনীতির ইতিহাস ঐতিহ্যের সঙ্গে যুক্ত অনেক সিনিয়র আওয়ামী লীগ নেতারা সেখানে আছেন। তো সেই অবস্থায় তাদের স্বজনরা গতকাল রাত্রে থেকে প্রচণ্ড রকম আতঙ্কিত, তারা ভীত সন্ত্রস্ত। তাদের যে চিন্তা, তাদের যে উদ্বেগ সেটি হচ্ছে যে আবারও কি একটি জেল হত্যার পরিকল্পনা করা হয়েছে। কারণটি হচ্ছে এই স্বজনরা, একাধিক স্বজন আজকে কান্নাকাটি করে আমাকে বলেছেন যে যখন এই ইউনূস সরকার বুঝতে পেরেছেন যে তারা এখন বিচারের নামে যে টালবাহানা, বিচারের নামে যে তারা এক ধরনের প্রহসনের নাটক তৈরি সাজাচ্ছেন, নাটক করছেন, সাজাচ্ছেন, সেটি বাইরের বহির্বিশ্বের যে মানবাধিকার সংগঠনগুলো, বিভিন্ন দেশ রাষ্ট্র সেটি যে ভালোভাবে নেয়নি এবং তারা যে এটি বুঝতে পেরেছেন যে এটি সাজানো একটি বিচারের নামে প্রহসনের আশ্রয় নিয়েছে এই ইউনূস সরকার, তখন বাইরে থেকে যখন এই ইউনূস সরকারের উপরে প্রেশার ক্রিয়েট করা হয়েছে, এই যাদেরকে কারাগারে আটকে রাখা হয়েছে অন্যায়ভাবে তাদেরকে দ্রুত মুক্তি দেওয়ার জন্য এবং দেশে একটি স্বাভাবিক পরিস্থিতি ফিরিয়ে আনার জন্য, ঠিক সেই সময় তারা কৌশল পাল্টে এখন আদালতে, এখন কারাগারের মধ্যেও এই মবের মতো একটি পরিবেশ সৃষ্টি করে ভিআইপি জোনে হামলা চালিয়ে গেট ভাঙার চেষ্টা করে তাদেরকে কি সেখানে হত্যা করার পরিকল্পনা করা হয়েছে, যার মাধ্যমে দেখাবে যে এটি তারা জানতো না, এটি কারাগারের ভিতরে যারা আছে বিক্ষুব্ধ কয়েদিরা তারা ক্ষুব্ধ হয়ে এদেরকে হত্যা করেছে, এই পরিকল্পনা সাজিয়েছে কিনা, এই প্রশ্নটি এখন স্বজনদের মধ্যে বড় হয়ে দেখা দিয়েছে। এটি যদি হয়ে থাকে খুবই ভয়ঙ্কর কথা। এবং এই ডক্টর ইউনূস সরকার বাংলাদেশকে যে কোন দিকে নিয়ে যেতে চাচ্ছে সেটি কিন্তু এখন আরও একবার প্রকাশ হলো। কিন্তু গতকালকে ঘটনা ঘটার পরে এখন পর্যন্ত প্রায় চব্বিশ ঘন্টা পার হয়ে যাচ্ছে, বাংলাদেশের কোনো মিডিয়ায় অন্ততপক্ষে আমার এই আমার আমার নজরে আসেনি যে এই খবরটি ছাপিয়েছে। নিশ্চিতভাবে বলতে পারি বাংলাদেশের মিডিয়াগুলো এই ঘটনা জেনেছে, কিন্তু তারা ছাপতে পারছে না। এই ইউনূস সরকার তাদেরকে সেই ঘটনা ছাপতে দিচ্ছে না। কিন্তু আমি যখনই ঘটনাটি জানলাম, আমি প্রথম আরেকবার, আপনারা হয়তো দেখেছেন, আরেকবার আমি লাইভে আসার চেষ্টা করেছিলাম, কিন্তু টেকনিক্যাল কারণে সেটি বোধহয় শো হচ্ছে না। আমি এই কারণে আবার এখন এটি আমি প্রকাশ করছি। আপনারা এখন জেনে নিন, বুঝে নিন যে দেশ কোথায় যাচ্ছে এবং ডক্টর ইউনূস এখন বিচারের নামে প্রহসনের জায়গাটিতেও থাকতে পারছে না। তারা ইতিমধ্যেই বলেছে যে তারা আন্তর্জাতিক আদালতেও যাবে না। কারণ হচ্ছে ওই আন্তর্জাতিক পর্যায় থেকে যখন চাপ খেয়েছে, যখন আন্তর্জাতিক পর্যায়ে এই প্রহসনের বিষয়টি ধরে ফেলেছে, তখন বাইরে যাবে না। এখন তারা মনে করেছে যদি কোনোভাবে তারা ছাড়া পেয়ে যায় তাইলে তো এদের রক্ষা নেই। সেই ভয়ে এখন জেলের মধ্যে বসে আরেকটি জেল হত্যার মতো ঘটনা ঘটানোর পরিকল্পনা করা হচ্ছে বলেই আপাত দৃষ্টিতে মনে হয়েছে। সবাইকে ধন্যবাদ।